আসসালামু আলাইকুম। মারুফেরও লোক আছে, আমারও লোক আছে, গাড়িতে হাত দিলে কেন? আপনারা কাজী হায়াতের সেই ঐতিহাসিক ভিডিওটা দেখেছেন, সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে বেরিয়ে আসার পরে সে যেভাবে খেপে গেল সাকিবিয়ানদের উপরে, সেই তার ক্ষিপ্র চোখ, তার সেই ক্ষিপ্র রাগ ক্রোধ আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন কাজী হায়াৎ সাকিবিয়ানদের বা শাকিব খানের ভক্তদের কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছিল। নর্মালি কি হয়, কোনো একটা জমায়েত যদি হয়, কোনো একটা আন্দোলন যদি হয়, কোনো একটা ক্যামেরা পার্সন যদি থাকে সেখানে, এখন তো ভাই সবাই সাংবাদিক, সবাই হাতে মোবাইল আছে, সবাই ক্যামেরা পার্সন। এটা তো কাজী হায়াৎ সাহেব বোঝেন নাকি বোঝেন না আমি জানি না। তো এতগুলো ক্যামেরার মধ্যে উনি এইভাবে রেগে না গেলেও পারতেন, এইভাবে এই কথাটা না বললেও পারতেন যে আমার মারুফেরও লোক আছে। মারুফ ভাই কিন্তু একটা সুন্দর স্ট্যাটাস দিছে। তিনি বলছেন যে shakibkhan আর কাজী মারুফের পরে আর কোনো হিরো নাই বাংলাদেশে। যাই হোক, সেই বিষয়ে কোনো কথা বলবো না। এবং আরো একটা কথা তিনি বলছেন যে বাংলাদেশে পরিমণি পূজাচেরি ছাড়া আর কোনো নায়িকা নাই। যদিও তার ইতিহাস সিনেমার সেকেন্ড পার্টে তিনি পরিমণিকে চাইছিলেন। তো যাই হোক, কাজী মারুফ ওনার প্রসঙ্গে কথা বলতে চাই না, বলতে চাই কাজী হায়াৎ সাহেব প্রসঙ্গে। একটা নতুন পরিচালক, আরেকজন এফডিসি ঘরানার পরিচালক। এখন এই নতুন পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে কাজী মারুফের কি একটা অলিখিত সংঘর্ষ তৈরি হয়ে গেল? সাংবাদিকরা যদি প্রশ্ন করে, মেহেদী হাসান হৃদয় কি কখনো সেটা স্বীকার করবে? বা কাজী মারুফ কি কখনো সেটা, কাজী হায়াৎ কি কখনো সেটা স্বীকার করবে? আমি জানি না। কাজী মারুফ আরো একটা স্ট্যাটাস দিয়েছে তার Facebook, ভেরিফাইড Facebook পেজে। সে বলেছে তার বাবা অর্থাৎ কাজী হায়াৎ কি borbad এর পাবলিসিটির নিয়ামক নাকি, borbad এর পাবলিসিটির কনটেক্সট কিনা? হ্যাঁ, ওনার এই কথাটা মোটামুটি খাটে। উনি যেভাবে ভাবছেন যে কাজী হায়াতকে নিয়ে borbad দিয়ে কথা বললে borbad এর একটা পাবলিসিটি হচ্ছে, হ্যাঁ কথাটা সত্য।
কাজী হায়াৎ সাহেব হঠাৎ করে shakibkhanের এগেনস্টে চলে গেলেন, নাও তো হতে পারে, আবার হতেও পারে। borbad-এর যারা সেন্সর করছে তাদের মধ্যে একজন, তার নাম জাহিদ হোসেন। চলেন সেই জাহিদ হোসেন কি বলেছে শুনে আসি। পরিচালক, প্রযোজক ও বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য জাহিদ হোসেন বা জাহিদ হাসান বলেন, shakibkhan আমাদের মেগা স্টার, আমরা কেন চাইব তার একটা ছবি আটকাতে? গতকাল সোমবার আমরা যখন ছবিটা দেখি তখন কিছু দৃশ্য দেখে আমাদের মনে হয়েছিল বিকৃত এবং যে ভায়োলেন্স দেখানো হয়েছে তা সমাজে প্রভাব ফেলবে। এখন এসব দৃশ্য থেকে একটা দুইটা করে শট ফেলে দিলে ছবির আহামরি ক্ষতি হবে না। সোর্স সারাবাংলা.net, ওটা একটা পত্রিকার সোর্স দিয়েছে। এখন কথা হচ্ছে যে সমাজে যে প্রভাব ফেলবে ওই স্পেসিফিক শটের জন্য, সমাজে কি এর আগে যখন 2000 সাল পরবর্তী সময়ে অশ্লীল ছবি প্রদর্শিত হয়েছে সেন্সর বোর্ড থেকে বিনা কর্তনে, তখন কি সমাজে প্রভাব ফেলে নাই? মেহেদী হাসান হৃদয় এই কথা শোনা, মেহেদী হাসান হৃদয়কে তানভীর তারেক একটা কোশ্চেন করছিল যে আদৌ কি সমাজের প্রভাব ফেলে? মেহেদী হাসান হৃদয় কিন্তু খেপে গেছে। সে জানতে চাইছে কোন সিনেমা দেখে হল থেকে বেরিয়ে মানুষ খুন করতে গেছে, মারামারি করতে গেছে, এরকম কোনো এক্সাম্পল আছে? যদি তাই হইতো তাহলে 2000 পরবর্তী সময়ে যেসব বাজে ছবিগুলো প্রদর্শিত হয়েছে সেসব ছবির পরে কিন্তু হল থেকে বেরিয়েই তারা ওই সমস্ত কাজ করতে যাইত। অর্থাৎ 2025 সালে এসে এই ধরনের বক্তব্যকে ছেলে মানুষই বলেছে মেহেদী হাসান হৃদয়। আমিও তাই বলি, এই ধরনের বক্তব্য আদতে ছেলে মানুষই। ওদিকে কাজী মারুফকে আমেরিকার একজন পুলিশ অফিসার স্ট্যাটাসেই তাকে অনেকগুলো কথা শুনিয়েছে, কাজী মারুফও উত্তর দিয়েছে। তো যে কথাবার্তা তাদের মধ্যে হয়েছে তাতে মনে হয়েছে কাজী মারুফ বলতে চাইছেন যে তিনি আমেরিকায় বসে আমেরিকার নাগরিক হয়ে কেন বাংলাদেশের সার্টিফিকেট নিয়ে কথা বলবে, বাংলাদেশের সার্টিফিকেশন নিয়ে কথা বলবে। এখানে আমার কাছে বিষয়টা অযৌক্তিক লেগেছে। তিনি যদি আমেরিকায় বসে আমেরিকার বাংলাদেশের সিনেমা নিয়ে কথা বা একজন বাঙালি বাংলাদেশের সিনেমা নিয়ে কথা বলতে পারে না পারে, তাহলে কাজী মারুফও আমেরিকায় বসে গ্রিন কার্ড নিয়ে বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে তার আর কথা বলার মনে হয় সাজে না।
তার নিজের জালে সে নিজেই আটকা পড়ে যাচ্ছে। সে কাজী মারুফ সাহেব হয়তো মাঝে মধ্যে এমন এমন কিছু কথা বলছেন যেগুলো হয়তো আবেগে বলে ফেলছেন, কিন্তু আসলে উনি সেটা বলতে চাইছেন না, হয়তো চাচ্ছেন না। তাকে আমি যতটুকু চিনি, আপদমস্তক একজন ভদ্রলোক, সিনেমাকে আপ্রাণ ভালোবাসেন, সিনেমাকে ভালোবাসেন, কিন্তু সিনেমা থেকে দূরে আছেন শুধুমাত্র হয়তো জীবন জীবিকার তাগিদে, সন্তান পরিবারকে একটা নিশ্চিত ভবিষ্যৎ দেবার তাগিদে। এই দেশে বোধহয় সে নিশ্চিত ভবিষ্যৎ খুঁজে পাচ্ছেন না, বা এই দেশ এখন আর তার জন্য বা তার ভবিষ্যতের জন্য নিরাপদ না, তাই তিনি দেশ ছেড়ে বিদেশে সেটেল হয়েছেন। যে দেশের মায়া ত্যাগ করে ফেলছে, যে দেশকে ত্যাগ করতে পেরেছেন, সে আসলে দেশের প্রতি কতটা ভালোবাসা দেখাতে পারছেন সেটাও একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তবে কাজী মারুফ সাহেব কিন্তু তার ইউএসএ তে বসে সে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের সিনেমার উন্নয়নে। তিনি একটা সম্ভবত বাংলা সিনেমা ওটিটি স্টার্ট করবেন বাংলা সিনেমা নিয়ে, এবং সেখানে বাংলা সিনেমার ওটিটি রিলিজ হবে, এরকম একটা স্বপ্ন তার আছে বোধহয়। অর্থাৎ সে বিদেশে পড়ে থাকলেও দেশকে সে কিন্তু দারুণভাবে মিস করছেন। সম্ভবত কাজী মারুফ বিদেশে বেশি দিন থাকতে পারবেন না, তার দেশের মাটিতেই ফিরে আসতে হবে, যতটা আবেগ তার মধ্যে দেখতে পাচ্ছি। যাই হোক, কথা বলছিলাম মেহেদী হাসান হৃদয় এবং কাজী হায়াৎ সাহেবকে নিয়ে। কাজী হায়াৎ সাহেবকে আজকে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে লাইভ করতে তানভীর তারেক দাওয়াত করেছিল। কাজী হায়াৎ সাহেব সেটা এড়িয়ে গেছেন, অসুস্থতার কথা বলে না কি কথা বলে আমি জানি না, তিনি এড়িয়ে গেছেন। তবে তার বোধহয় এটা এড়িয়ে যাওয়া উচিত হয় নাই। একটা শ্রেণীর মানুষ মনে করছে যে মেহেদী হাসান হৃদয় এবং কাজী হায়াতের সঙ্গে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। তারা যদি লাইভে এসে নিজেরা নিজেরা কথা বলতেন তাহলে বোঝা যেত তাদের মধ্যে আসলে কোনো দ্বন্দ্ব আছে কিনা। শাকিব খানের যারা ভক্ত তারা মেহেদী হাসানের পক্ষ নিবে এবং তারা মেহেদী হাসানের পক্ষ নিয়ে কাজী হায়াতের বিপক্ষেই দাঁড়াবে। অর্থাৎ কাজী হায়াৎ তার যে একটা গ্রহণযোগ্যতা ছিল সাকিবিয়ানদের কাছে, সেই গ্রহণযোগ্যতা তিনি হারালেন, যদিও সেটাতে তার কিছু যায় আসে না। এখন borbad যে অবস্থায় দাঁড়িয়েছে, মেহেদী হাসান হৃদয় বলছেন 16 সেকেন্ড কাটা হয়েছে, অর্থাৎ 16 সেকেন্ডও যদি কাটে, 16 সেকেন্ড মানে এক এক সেকেন্ডে এক একটা ফ্রেমও ধরি, এক একটা শটও ধরি, 16টা ফ্রেম কেটে ফেলছে, 16টা শট কেটে ফেলছে।
16টা শটে কি ছিল, কতটা ভায়োলেন্স ছিল, সেটা থেকে দর্শক বঞ্চিত হবে। যদিও ম্যাক্সিমাম মানুষ বলছেন যে 12 মিনিট কাটা হয়েছে। এখন অ্যাজ এ পরিচালক মেহেদী হাসান হৃদয় তো এটা বলবে না যে 12 মিনিট কাটা হয়েছে, বললে দর্শকের ভেতরে একটা দারুণ প্রতিক্রিয়া শুরু হবে। কারণ আনকাট সেন্সর হয়েছে বলাতেই সাকিবিয়ানরা এই সেন্সর সার্টিফিকেশন বোর্ড ত্যাগ করেছে। যদি তারা জানতো যে এটা 12 মিনিট কাটা হয়েছে, তাহলে এটা নিয়ে আরো হট্টগোল হবে, আরো আন্দোলন হবে, শেষমেশ ছবিটা রিলিজ হবে কিনা এরকম একটা বিষয় দাঁড়িয়ে যাবে। আমার মনে হয় মেহেদী হাসান হৃদয় এই মুহূর্তে এটা স্বীকার করবে না যে 12 মিনিট কাটা হয়েছে। আবার অনেকে বলছে যে টাইটেলটা বাড়ায় দিছে, ওইটা বাড়াইয়া ছবির লেন্থটা অ্যাডজাস্ট করছে। এখন টাইটেল বাড়ায় দিলে 12 মিনিট টাইটেল দেওয়াটা আবার অসম্ভব, এই কথারও যুক্তি আছে। তো ফাইনালি ছবিটা মেহেদী হাসান হৃদয়ের কথা মতো 16 সেকেন্ড কাটা হয়েছে। এখন এই 16 সেকেন্ড সহ এই সিনেমাটা দর্শক যাই কাটা হয়েছে সেইটুক সহ এই সিনেমাটা দর্শক কিভাবে দেখবে বা দেখার সুযোগ আছে কিনা সেই বিষয়ে তার একটা ধারণা মেহেদী হাসান হৃদয়ের দেওয়া উচিত ছিল, হয়তো দিবে ইন ফিউচার। চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সঙ্গে মেহেদী হাসান হৃদয় একমত পোষণ করছে না, সেটা তার কাছে ছেলে মানুষের মনে হয়েছে। যদিও কাজী হায়াৎ সাহেব ডিটেল কোনো বক্তব্য দেয় নাই, তিনি শুধু বলেছেন আনকাট, আনকাট দিয়ে দিয়েছি। তার মুখে আনকাট শব্দটা শুনে উপস্থিত সকল সাকিবিয়ানরা উল্লাসে ফেটে উঠেছে। সেই জায়গা থেকে আমার মনে হয় কাজী হায়াৎ সাহেবের প্রতি সাকিবিয়ানদের যে রাগ, দুঃখ, কষ্ট ছিল সেটি ওই আনকাট শব্দটা শোনার পর আর থাকবার কথা নয়। হয়তো সাকিবিয়ানরা কাজী হায়াৎ সাহেবকে এরপর থেকে আবার ভালোই বাসবে, ভালোবাসতে শুরু করবে। কিন্তু আজকে তানভীর তারেকের সাথে মেহেদী হাসানের সঙ্গে কাজী হায়াৎ সাহেবের লাইভে আসা উচিত ছিল। হ্যাঁ, তিনি বয়স হয়েছেন, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাবেন, খুব স্বাভাবিক। রোজার মাস, রোজা রেখে হয়তো অসুস্থ হয়ে গেছেন, আসতে পারেন নাই, অন্য কোনো দিন আসবে হয়তো, তখন হয়তো জানা যাবে আসলে কাজী হায়াৎ সাহেব কি চাইছিলেন, কি করতে চেয়েছিলেন আর কি হয়ে গিয়েছে। যাই হোক, কাজী হায়াৎ বলেন, কাজী মারুফ বলেন, যার নামই বলেন, সবাই কিন্তু আমাদের চলচ্চিত্রের অ্যাসেট, সবাই আমাদের চলচ্চিত্রের অংশ, সবাই আমাদের চলচ্চিত্রে কোনো না কোনোভাবে অবদান রেখেছে। তো সবার প্রতি যথাযথ সম্মানটুকু দেখাইতে হবে। তাদের কৃত কাজের জন্য, তাদের দেশকে তারা যা সার্ভ করেছে সেই সার্ভ করার জন্য তাদেরকে যথাযথ সম্মান দেওয়াটা একজন সিনেমা প্রেমী হিসেবে আমি মনে করি সকলের দায়িত্ব এবং কর্তব্য। সবশেষে borbad আনকাট রিলিজ হয়েছে, এই কথাটাই সবচাইতে বেশি খুশির। borbad সবাই হলে গিয়ে উপভোগ করেন, সেই সঙ্গে অন্তরাত্মা বেরোচ্ছে আসার সম্ভাবনা অনেক, 99%। অন্তরাত্মাও দেখেন, জঙ্গলি, চক্কর, আরও যে যে সিনেমাগুলো আছে, দাগি, সব সিনেমা দেখেন, যেটা দেখার সুযোগ পাবেন সেটাই দেখবেন এবং দেখে জানাবেন কে কোনটা দেখেছেন, কার কোন সিনেমাটা ভালো লেগেছে।